টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল ইউনিয়নের বন্নি, পয়াগজানি ও কোপাখি গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে নারী পুরুষ বাঁশ ও বেত দিয়ে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করছেন। দেখে মনে হবে পুরো গ্রামে যেন কুটির শিল্পের কারখানা। এসব গ্রামে প্রায় সকল বাড়ির অধিকাংশ লোকজনের প্রধান পেশা এটাই। বাঁশ বেতের পণ্য পরিবেশ বান্ধব হয়, দিন দিন এর চাহিদা বাড়ছে। গাইস, আপনাদের আজকে নিয়ে যাচ্ছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় ডুবাইল ইউনিয়নের বর্ণি, পয়াগজানি ও কোপাখি গ্রামে। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
দয়াল রশিদ বিনে আমরা সরকার কোন দিন জানো মরে।
গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ট্রাভেল গল্প শুরু হচ্ছে পাকুল্লা বাস স্ট্যান্ড থেকে। আজকে আমরা যাব কুটির শিল্পের গ্রাম tangail জেলার দেলদুয়ার উপজেলার বর্ণি, পয়গজানি, কোপাখি গ্রামে। দীর্ঘদিন ধরে বংশ পরক্রমায় বাঁশ এবং বেত দিয়ে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করে দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে আজ বিদেশে যাচ্ছে, সেই দেলদুয়ার উপজেলায় যাচ্ছে। পাকুল্লা বাস স্ট্যান্ড থেকে সিএনজি চলে, সেই সিএনজি করে আমি বাথুলি চলে এসেছি। বাথুলি থেকে এখন যাব বর্ণি গ্রামে। আর পাকুল্লা থেকে 10 টাকা দিয়ে বাথুলি নামবেন। আসলে ইউটিউবে সার্চ দিয়েছিলাম, কিন্তু সেই তথ্য আসলে কুটির শিল্প গ্রাম কিভাবে যাওয়া যায় সেভাবে কেউ ভিডিও বানায়নি, যে কারণে বাথুলি থেকে অটোরিক্সা করে যাচ্ছি, 20 টাকা ভাড়া।
দেখিলে প্রাণে মরি মন বসে না ঘরে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে।
আমায় হাতে ধরে বলেছিলে রাখবে আমায় বুকে করে সারা জনম ধরে। হাতে ধরে বলেছিলে রাখবে আমায় বুকে করে সারা জনম ভরে। এখন বড় বেশি ব্যথা দিলে বেশি আপন করে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। না দেখিলে প্রাণে মরি মন বসে না ঘরে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। সাথী হারা পাখি যেমন বনে বনে ঘুরে, তেমনি আমার হইল দশা ভালোবাসা করে। সাথী হারা পাখি যেমন বনে বনে ঘুরে, তেমনি আমার হইল দশা আজ ভালোবাসা করে। ভালোবেসে এ ফল পেলাম চোখে অশ্রু ঝরে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে। যতই ভাবি তোমার কথা প্রাণে আমার বারে ব্যথা, বাসি না পরাণে। যতই ভাবি তোমার কথা প্রাণে আমার বারে ব্যথা, বাসি না পরাণে। দয়াল রশিদ বিনে আমরা সরকার কোন দিন জানো মরে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে, এত নিষ্ঠুর হইলা বন্ধু বলো কেমন করে।
যাওয়ার পথে মিউজিক ছাড়া খালি গলায় অসাধারণ গান শুনতে শুনতে যাচ্ছি সেই জনপ্রিয় বর্ণি গ্রামে, যেখানে হস্তশিল্প আজ বিদেশে যাচ্ছে সেই গ্রামের পথে। গাইস, আমরা চলে এসেছি বর্ণি দক্ষিণপাড়া এখন রয়েছি। আর এখানে নুরনবী আন্তর্জাতিক কারুশিল্পী নুরনবী bamboo craft এখানেই প্রবেশ করছি। এখন এখানে অনেক বেকারের কর্মসংস্থান হয়েছে সেই বাঁশ এবং বেত থেকে তৈরিকৃত বিভিন্ন পণ্য সামগ্রী। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে তৈরিকৃত বর্তমানে ল্যাম্প, বৈদ্যুতিক যে ল্যাম্পগুলো, হরেক রকমের পণ্য সামগ্রী তৈরি হচ্ছে এখান থেকেই। এটা কি তৈরি করছেন? এটা আপনার হাতে বোতল জবা না? এটার কাজটা কি? এটাতে কি কাজ করে? বোতল না? ও, বোতল রাখার জন্য। আর গাইস, আমাদের সেই সারা bangladesh এর সুপরিচিত নুরনবী ভাই আন্তর্জাতিক কারুশিল্পী ব্যস্ত, অনেকটাই ব্যস্ত। ভাই কেমন আছেন?
আজকে আল্লাহ রহমতুল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
তো আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাবো যে বর্ণি গ্রামটিকেই আপনি সারা bangladesh এবং বহির্বিশ্বেও পরিচিত করে তুলেছেন। আপনার তৈরিকৃত বাঁশ এবং বেতের যে পণ্য সামগ্রী আজ বিদেশেও যাচ্ছে, কোন কোন রাষ্ট্রে যাচ্ছে এগুলো?
জাপান সহ আমরা শুনছি 24টা দেশে যাই। তো জাপানে আমার একটা প্রোডাক্ট যায় আপনার 21 বছর ধরে।
আর এখন কি কি পণ্যগুলো আপনারা বেশি তৈরি করছেন?
এখন লাইট শেডের পণ্যটা সবচেয়ে বেশি তৈরি।
আর কি কি তৈরি করেন?
লাইট শেড, বিভিন্ন রকম বাস্কেট, ট্রে, বসার টুল, মোড়া ইত্যাদি।
তো আপনি তো এই গ্রামে অনেক বেকারের কর্মসংস্থান করেছেন। এখন কি রকম আপনার কয়েকজানি কোপাখি বর্ণি সর্বমোট কতজন আপনার এই কাজ পেশার সাথে জড়িত?
আমার ব্যক্তিগতভাবে 50 থেকে 60 জনের মতো এই আমার সাথে জড়িত আছে। তো আমার বাইরে আরো বেশ কিছু লোক কাজ করে।
তো কর্মসংস্থান কতটুকু করতে পারছি তা জানি না, তবে সামনে আরো লক্ষ্য ভালো আছে যে আরো ভবিষ্যতে যাতে বেশি মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি, সেটার লক্ষ্যে কাজ করতেছি।
আরো কি নিত্য নতুন কোনো ডিজাইন আপনার তৈরি করবেন কিনা?
নিত্য নতুন মানে তো আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইনের মধ্যেই থাকি, আমাদের প্রতিদিনই মোটামুটি ডিজাইন নিয়ে কাজ করা হয়।
তো আপনার এই যে সামনে যে একটি দেখতে পাচ্ছি, এটা কি?
এটা একটা লাইট শেড, কোনো একটা রেস্টুরেন্টের জন্য পার্সোনাল করে দিতেছে।
ও, এটার প্রাইসটা কিরকম পড়ে?
প্রাইসটা এটা ৫,০০০ টাকা প্রাইস পড়বে।
৫,০০০ টাকার মতো পড়ে।
হ্যাঁ,
আপনাদের তো মূল কাজ করার জন্য বাঁশ এবং বেত, তাই না?
মূল হলো বাসার বেড। হ্যাঁ,
তো বেত তো এখন খুব একটা সহজলভ্য না, অনেকটা কঠিন হয়ে গেছে, পাওয়া যায়?
না, টাকা হলে তো সবই পাওয়া যায়, সবকিছু আছে, আমদানি আছে, আমাদের বেত আমদানি আছে।
গাইস, আন্তর্জাতিক কারুশিল্পী সেই নুরনবী ভাইয়ের সাথে মূল্যবান কথা শুনতে পারলেন। আসলে একজন মানুষ কিভাবে একটি শিল্পকে পরিচিত করে তুলতে পারে সেই নুরনবী ভাই তারই প্রমাণ। আজ তারই তৈরি বিভিন্ন সামগ্রীগুলো সবচেয়ে বেশি এখন বাসাবাড়ি, হোটেল, মোটেল সব জায়গায় নুরনবী ভাইয়ের তৈরিকৃত ল্যাম্পগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং কদর বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বাবুই পাখির বাসা, সেটাও নুরনবী ভাইয়ের এখান থেকেই তৈরি হচ্ছে। বাঁশের বেতের উপর, ল্যাম্পের উপর যখন বানিশের রঙগুলো দিচ্ছে, তখন এগুলোর সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। প্রতিটি বাড়িতেই তৈরি হচ্ছে এই ল্যাম্পগুলো, বর্তমানে চাহিদা খুবই বেশি। আর সেখানে সবাই মিলে কাজ করছে। এই কাজের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কয়দিন লাগে আপনার এই ল্যাম্পটা তৈরি করতে?
ল্যাম্পটা তৈরি করবা গেলে একদিনের বেশি লাগে।
একদিনের বেশি লাগে। বেতি, বাঁশের বেতি তো আপনি নিজেই তোলেন না?
জি, আমি নিজেই তুলি, নিজেই তুলি, নিজেই ফিটিং করি।
সবকিছু নিজেই করেন।
হ্যাঁ,
আপনার এটার জন্য আপনার মজুরি কত পান? এটার
এটার মজুরি হলো 250 টাকা।
250 টাকা পান না?
জি।
প্যারাগজানি, কোপাখি, বর্ণি গ্রাম জুড়েই প্রতিটি বাড়িতেই হস্তশিল্পের কারখানা ইমরান ব্যাম্বো হ্যান্ড ক্রাফটস। আমরা এখন ঢুকবো এই বাড়িতে, দেখি এখানে কি কি তৈরি করছে। সবাই মিলে একসাথে এই কাজ করে যাচ্ছে। ছোট ছোট এগুলা কি এগুলা? হ্যাঁ,
এটা হলো ড্রাই ফুলের সাজানোর জন্য
আসলে এই বন্নি, প্যারাগজানি, কোপাখি গ্রামে প্রতিটি বাড়িতেই যেন হস্তশিল্পের কারখানা। এখন কি বেতের কি চাহিদা কম নাকি দামের বেশি হওয়ার কারণে এটা ব্যবহার কম করে?
দামের কারণে।
দামের কারণে না? তাদের হাতে যেন জাদু রয়েছে। দেখুন বাঁশের বেতিটাকে কতটা কিভাবে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে কত সুন্দর ঝুড়ি তৈরি করে ফেলছে। বাঁশের এটা কি করতেছেন ভাই? হ্যাঁ,
করতেছে।
ও, যা দেখতে পাচ্ছেন সবই ল্যাম্প। বর্তমানে হোটেল মোটেলগুলোতে এগুলো খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। শুধু হোটেল মোটেল বলবো কেন, সারা বিশ্বের বিভিন্ন দেশে এই বাত, বেত এবং বাঁশের তৈরিকৃত পণ্যগুলোই আজ জনপ্রিয় হয়ে উঠেছে। সেই কুটির শিল্প গ্রাম বর্তমানে দেলদুয়ারের বর্ণি গ্রাম থেকে আপনাদের দেখাচ্ছে যে তারা প্রতিটি বাড়িতেই কারখানা এই বেত দিয়ে তৈরিকৃত একটি মোড়া আসলে কতটা সুন্দর করে তৈরি করছে। নতুন নতুন পণ্য তৈরি করতে তারা সব সময় কাজ করে যাচ্ছে। ভাই, আপনাদের এই এটার নামটা কি?
আমাদের এই কারখানার নাম ইমরান হ্যান্ডিক্রাফট, প্রোপাইটার আব্দুল করিম মিয়া।
ও, আপনারা কি এখন কি কি তৈরি করছেন বেশি?
এখন সবচেয়ে বেশি তৈরি করা হচ্ছে বাঁশের তৈরি ল্যাম্প,
ল্যাম্পটা কি এখন চাহিদা বেশি সবচেয়ে?
অনেক চাহিদা।
অনেক চাহিদা না? তো আপনার এখানে কতজন আপনার কাজ করে?
আমাদের এই কারখানায় 8-10 জন আছে। আমরা শুধু ফিনিশিং এর কাজগুলো করি, আর বাড়ি বাড়ি বাইরে প্রোডাকশন কাজ চলে, ওইগুলো ওনারা দিয়ে যায়, আমরা ফিনিশিং করে সেল করি।
8-10 জন। আসলে বন্নি গ্রামের আগে যেরকম আপনার বেকার ছিল, সেই বেকার অনেক দূর হয়ে গেছে, তাই না?
অনেক দূর হয়ে গেছে। এখন তো স্টুডেন্ট পোলাপান যারা এসএসসি পরীক্ষা দিছে বা লেখাপড়ার পাশাপাশি টুকটাক কাজ করে, হ্যাঁ কাজ করে।
এই কাজ করছে না?
তৈরি হওয়ার পর সেগুলো রোদে শুকা দিচ্ছে, কালার করছে। দেখতেই পাচ্ছেন কতটা দৃষ্টিনন্দন করে সামনে আপনাদের দেখালাম যেভাবে সেই কাজগুলো এগুলো পুড়ে কতটা সুন্দর ডিজাইনগুলো করছে। আর এখানে আফা দেখতে পাচ্ছি যে আইকা ঘাম রয়েছে, সেই ঘামগুলো দিয়ে ভিজিয়ে দিচ্ছে। এটা কি ভিজিয়ে দিলে কি আপনার একটু শক্ত হয় না? শক্ত হওয়ার জন্য না? এটা কি আইকা ঘামই না অন্য কিছু দেন আরো? শুধু ঘাম না? আসলে আপনাদের যে বাঁশ এবং বেতের যে পণ্যগুলো রয়েছে, এগুলো কি আপনারা দেশের বাইরে যদি তো যাচ্ছেই, যদি আপনার দেশের অন্যান্য জেলা থেকে আপনারা এগুলো কেউ সংগ্রহ করতে চায়, সেই ক্ষেত্রে কি পার্সেলের মাধ্যমে আপনাকে পাঠাতে পারেন?
জি জি, আমাদের tangail থেকে সুন্দরবন কুরিয়ার এবং কি এসএ পরিবহন, AJR, বিভিন্ন বিভিন্ন ট্রান্সপোর্ট কুরিয়ার থেকে আমরা মালগুলো পাঠাই সারা bangladesh এর বিভিন্ন জেলায়।
আপনাদের একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের কারখানার নাম্বারটা হচ্ছে 01771903916।
গাইস, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আপনারা কি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও দেখান না?
জি জি, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ফোনে দিলেও মানে পাওয়া যাবে। আবার নাম্বারটা বলি, 01771903916।
বাড়ির প্রায় সবাই ব্যস্ত এই হস্তশিল্পর কাজে। প্রতিটি বাড়ির সামনেই বিভিন্ন সাইনবোর্ড রয়েছে, সবাই বাঁশ এবং বেত দিয়ে তৈরি করছে এই হস্তশিল্প। প্রতিটি বাড়ির ভিতরেই যাচ্ছি গাইস, প্রতিটি বাড়িতেই যাচ্ছি। আসলে প্রতিটি বাড়ি কুটির শিল্প, প্রতিটি বাড়িই কারখানা। আর যাওয়ার পথের কি সুন্দর একটি বাঁশ যার সুন্দর দৃশ্য, এখান দিয়েই যাচ্ছি। একটি সাইকেল নিয়ে, ছোট্ট একটি সাইকেল নিয়ে সবাই কে আগে উঠবে। এটা কার সাইকেল তোমার? ওদের উঠাও না, উঠাও না, ওদের নিয়ে চালাইতে পারবা? উঠাও, একজন উঠো তো দেখি পারে কিনা। ছোট্টবেলায় এইভাবে করেও আমরাও খেলতাম। সে ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে গেল এই বন্নি গ্রামে এসে।
প্রতিটি বাড়ি কারখানা, হস্তশিল্পের কারখানা। বসে বসে কেউ বেকার নেই, সবাই কাজ করেই যাচ্ছে। এক ভাই বাঁশের বেতি তৈরি করছে। বা এটাতে কি তৈরি করবেন?
এটা দিয়ে চাক হবে, চাক, মালের চাক বানাবো।
চাক বানাবেন না?
জি।
কি সুন্দর বাতাস, কি সুন্দর জায়গায়, এই জায়গার মধ্যে বসে নীরবে আপন মনে কাজ করে যাচ্ছে। কয়েকজানি বাড়ির ভিতরেই মা বোনরা এই কাজে ব্যস্ত রয়েছে।
যারা কাজ করি আমরা সরকার
আপনারা যে বর্তমান সময়ে, হ্যাঁ বর্তমান সময়ে যে এই
আমরা সরকারি অনুদান কোনোটা পাই না এখন পর্যন্ত।
এখনো পান নাই না?
না।
না, কোনো কিছু হয় নাই। আমরা
তো আপনাদের এই কাজের জন্য যদি সরকারিভাবে আর্থিক সহযোগিতা করা হতো তাহলে এই হস্তশিল্পটা তো আরো
হ্যাঁ, আরো জোরদার হইতো।
সহযোগিতা দেয়, অনেকে বলে, অনেকে
জোরদার হতো, কিন্তু সরকার আপনারা এখন পর্যন্ত কোনো কিছুই আপনার সহযোগিতা করে না, না?
হুম। কিচ্ছুই দেয় না, করে না, না।
কোনো কিছু হয় না। আমার কাছে দাঁড়িয়ে দুইটা পাক চালান সব তো নেয়
বড় ভাইয়ের অনেক আক্ষেপ, আসলে ভিডিওতে শুধু নেয়, কিন্তু তাদের এই হস্তশিল্পটি উন্নয়নের জন্য যে সরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা তা আজ পর্যন্ত পান না, না?
না, আজ পর্যন্ত পাই নাই। নেন ছবি টবি তুলে নেন, আমাকে সহকারে তুলে নেন, সমস্যা নাই।
এখন পর্যন্ত কোনো আপনারা কি চান না আপনার যে সহযোগিতা আপনার পান, আপনি সেটা সরকারিভাবে সহযোগিতা পেলে আপনাদের এই শিল্পটাকে আরো সমৃদ্ধি করতে পারবেন?
না
তার জন্য তো আপনার এখন পর্যন্ত কোনো সেভাবে কোনো আর্থিক সহযোগিতা আপনাদের হাতে পৌঁছায় নাই, তাই না?
না না, এখনো পৌঁছায় নাই, কোনো পৌঁছায় নাই। নেয় অনেকে এই মাস।
আপনাদের এই পয়াকজানি, বর্ণি, কোপাখি সব গ্রামের প্রতিটি বাড়িতে তো এই কাজের সাথে জড়িত।
হ্যাঁ, প্রতি বাড়িতে কি মনে করেন যাদের কুটির শিল্প কাজে হাতের কাজ জানা আছে তারা এগুলা করতেছে। অনেকে গরু বাছুর পালে, অনেকে সয় সম্পত্তি নিয়ে ব্যস্ততা আছে।
তো আপনারা এই কাজটাই করতেছেন না?
আমরা এটাই করি। হ্যাঁ, আমরা এটাই করতেছি।
এটা কি আপনার সেই আপনার বাপ দাদারা ওই কাজের সাথে জড়িত ছিল,
হ্যাঁ, আমাদের দাদার আমল থেকেই।
এই কাজের সাথে জড়িত না?
হ্যাঁ, এই কাজই করতেছি আমরা।
আর আপনাদের তো আশপাশে অনেক বাঁশের ঝোপঝাড় দেখতে পারতেছি, আসলে কি আপনাদের এখানে এই বাঁশগুলাই কি এই কাজের মানে আপনাদের সহযোগিতা করে? কারণ আপনাদের বর্তমান সময়ে তো সবকিছুর দামই বৃদ্ধি পেয়েছে, আপনার সবকিছু তো কিনে কাজ করতে হয়।
সব আমাদের কিনে কাজ করতে হয়।
বাঁশ কি আপনাদের নিজস্ব বাঁশ নাই,
না, এগুলা সব আমরা ময়াল থেকে কিনে আনি।
কিনে আনেন না?
হ্যাঁ, অনেক পার্টির কাছে থেকে কিনে আনি।
কারণ হলো জিনিস,
বর্তমান সময়ে এই কাজটি যারা প্রশংসিত করেছে সারা bangladesh এ, কিন্তু সেই মানুষগুলো কতটা কষ্টে রয়েছে বর্তমানে। এখান থেকে লাভ বের করা অনেকটা কষ্টের ব্যাপার, কারণ বাঁশ থেকে শুরু করে সব কিছুই তাদের কিনতে হয়। অর্থের কোনো যোগান নেই, সরকারিভাবে কোনো সহযোগিতা তাদের হাতে কখনো পৌঁছায় না। বর্তমানে বেঁচে থাকাটা অনেক কষ্টকর হয়ে গেছে কেনা?
হ্যাঁ, জীবনটা খুবই মানে আমাদের খুব কষ্টই যাইতেছে, কারণ
প্রতিটা জিনিসের দাম মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, সব কিছু তো আপনি কিনে আপনি করতে হয়। এই
ঠিক আছে কথা। আমাদের বর্তমানে সারাদিন পরিশ্রম করে যে রুজি রোজগার হয়, আমাদের ফ্যামিলিটা চালানো বড় খুব কষ্ট, খুবই কষ্ট। যার কারণে আমরা এখনও কোনো এই 25 বছর 30 বছর ধরে আমরা কুটির শিল্প কাজ করি, আজ পর্যন্ত সরকারের কোনো দিন কোনো অনুদান আমরা কোনোভাবে পাইলাম না যে কি নিরহ মানুষগুলো এইভাবে সারাদিন পরিশ্রম করে তাদের সংসারটা চলা বড় কষ্ট, যে তাকে কোনো হইলে কোনো একটু সহযোগিতা করা যায় কিনা, কিন্তু আজ পর্যন্ত আমরা হলো না।
গাইস, আসলে তাদের ভিতরে যে কষ্ট, সেটা কষ্টটি এটাই যে কুটির শিল্প কাজ করে তারা জীবন নির্বাহ করতে থাকে, সেই কাজটি বর্তমান সময়ে দেশের যে জিনিসপত্রের দাম তা দিয়ে বর্তমানে বেঁচে থাকাটাই অনেকটাই কষ্টকর হয়ে গেছে। মা বোন সবাই মিলে এই কাজগুলো তারা করে যাচ্ছে। বাড়ির কাজের ফাঁকে ফাঁকে এই আফারা কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের যে ভিতরে যে আক্ষেপ, কথা বলার যে আক্ষেপগুলো আসলে তাদের পর্যন্ত যদি কোনো এই হস্তশিল্পের জন্য সহযোগিতা আসে তাদের হাত পর্যন্ত এখনো পৌঁছায় নাই না আপা?
না না,
এখনো পৌঁছায় নাই। আসলে তাদের যে আক্ষেপ, আসলে যারা কাজ করে নিরসভাবে, সেই সব মানুষের কাছে কোনো সরকারি কোনো আর্থিক সহযোগিতাই আসে না। এরা পরিশ্রম করে কাজগুলো করে দেয়, কিন্তু তারাই সবসময় কাজের সেই সম্মানটুকু তারা পায় না। প্রতিটি বাড়িতেই বন্যী গ্রামের প্রতিটি বাড়িতেই এইভাবেই বাঁশের হস্তশিল্প, বেতের এই কাজগুলোই তারা করে থাকে। এটাকে কি বলে, আপনার কি বানাচ্ছেন এটা?
ডোল রান্না খাবে না
ডোল না ধান রাখার? এটা একটা তৈরি করতে আপনার কয়দিন লাগে?
এক দুদিন আগে।
এক দুই দিন লাগে না? তো এখন যে আপনার যে এক দুই দিনে যে এটার বিক্রি, এখন যে বর্তমানে যে দেশের যে অবস্থা, আসলে প্রতিটি পণ্যের মধ্যে আগুন, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এখন কি আপনার যে আয় করতে পারেন, এ দিয়ে কি চলা সম্ভব?
সম্ভব হয় মানে এখন বেঁচে থাকায় কষ্টকর হয়ে গেছে, তাই না?
আগে খুব চলতো বাজার,
এখন খুব একটা
ডোল বেশি নেয় না আগের নাগাল।
বাসায়।
নানান রাবারের নানান কিছু বানিয়ে যে খালো চুলি টুলি বানিয়ে বাসের কাম এখন সুন্দর জিনিস দিয়ে দামা বানাই।